আগরপাড়া সাউথ ষ্টেশন রোডে ডাকাতির অভিযোগ সম্পূর্ণ বানানো, ব্যারাকপুরে জানালেন নগরপাল। গত 10ই নভেম্বর সন্ধ্যায় আগরপাড়া সাউথ স্টেশন রোডের এক ব্যবসায়ীর বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে বলে অভিযোগ করেন বাড়ির গৃহকর্ত্রী। খড়দহ থানায় সেই ঘটনা তদন্তে নেমে খড়দহ থানার পুলিশ পরিবারের সদস্যদের বারংবার জিজ্ঞাসাবাদ করলেও তাদের কথা অসংলগ্ন ছিল। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে খড়দহ থানার পুলিশ সেই বাড়ির গৃহকর্ত্রী মঞ্জুকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন, ডাকাতির যে ঘটনার কথা বলা হচ্ছে সেই ঘটনা সম্পূর্ণ মিথ্যা। তারা যে সোনার গয়না লুটের অভিযোগ করেছেন তা তারা এক জায়গায় বন্ধক রেখেছেন তাদেরই পরিবারের আর্থিক সমস্যার জন্য। সেই কারণেই তারা ডাকাতির এই গল্প সাজিয়েছিলেন। ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বৃহস্পতিবার জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল আলোক রাজোরিয়া।
ওটা তো আগরপাড়া ডেকোইটি তো ফলস কেস আছে।
ওটা কি বাড়ির বই করেছে কেসটা? একটু বলবেন না।
দেখুন, আগরপাড়া যেটা সোকল্ড ডেকোইটি, ওটা বেসিক্যালি ফলস কেস। যে মেয়েটি অভিযোগ করেছিল, মানে ওনার মাটা অভিযোগ করেছিলেন কি আমার মেয়ের কাছ থেকে কিছুজন আসলো আর এই বন্দুক দেখিয়ে এটা করলো, সেটা সত্যি নয়। আমরা ইনভেস্টিগেশন করার পরে এটা জানতে পেরেছি কি উনি কোনো ফাইন্যান্সিয়াল ট্রাবলে ছিলেন, তাই জন্যে যেই ট্রাবলটার জন্যে উনি কিছু গহনা যেটা যেটা বলেছিলেন চুরি বা ডাকাতি হয়ে গেছে, সেইগুলোকে উনি বন্ধক রাখিয়েছিলেন অ্যান্ড কিছু টাকাটা নিয়েছিলেন। অ্যান্ড পরিবারে কি করে বলা যায় সেটা উনি খুব শিওর ছিলেন না, তার জন্য উনি এইটা মিথ্যা ভাবে ওটা সাজালেন। তো উনি স্বীকার করেছেন। আমরা যার কাছে বন্ধক রাখিয়েছিল সেটাও আমরা সব প্রমাণটা পেয়ে গেছি। তো ওটা আমরা অ্যাকর্ডিংলি ফাইনাল report.
উনি কি অ্যারেস্ট হবে কি?
না, দেখুন, তার যদি কেউ মিথ্যা অভিযোগ করে তো তার একটা নির্দিষ্ট সাজা আছে, সেটা কোর্ট দেয় আমাদেরকে, ওরা কগনিজেবল অফেন্স নয়, ওটা মাননীয় ন্যায়ালয় যে আছে আমরা ওনাকে নিবেদন করব, ওনারা মানে রিকোয়েস্ট করব, তো ওনারা ফার্দার প্রসিডিং ওনারা।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলি report, channel 24x7।